সালামু আলাইকুম। তো আজকে যে পরিপত্রটা জারি করা হয়েছে যে ব্যক্তি পর্যায়ের যেই সমস্ত সঞ্চয়পত্রের রিটার্ন আছে এগুলো অনলাইনে সাবমিট করতে হবে। পাশাপাশি আমরা সঞ্চয়পত্র, পাশাপাশি টিন সার্টিফিকেট, পাশাপাশি আয়কর বিবরণী জমা দেওয়া, এটা আমাদের নর্মালি সাধারণ ব্যক্তিদের বুঝে আসে না জিনিসটা কি। তো দেখেন, আমাদের যেমন সবার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখন সরকার দেশ চালানোর জন্য ব্যক্তি পর্যায় থেকে কত টাকা আয় করতেছে, আয়ের উপর থেকে আয়কর নিতে চায়। এখন কিভাবে নিবে? তো এই জন্য আপনি তো গিয়ে আর সরকারকে ফিরি ফিরি নিজে জমা করবেন না, বাংলাদেশের মানুষের স্বভাব বা বিশ্বের মানুষেরও স্বভাব। এখন ওই রকম ক্ষেত্রে কিভাবে আপনাকে আইডেন্টিফাই করা হবে? তো এই জন্য সরকার, আপনি সরকারি কিছু সেবা নিতে গেলে কিছু খাতকে তারা বাধ্যতামূলক করেছে যে এই জিনিসগুলো করতে গেলে আপনার টিন সার্টিফিকেট লাগবে। টিন সার্টিফিকেট ছাড়া আপনি ওই সেবাটা পাবেন না। যেমন নর্মালি জাস্ট যদি আমরা বলি, আপনি যদি একটা ভালো ট্রেড লাইসেন্স করতে চান, সেক্ষেত্রে আপনার পৌরসভার মধ্যে যদি করতে চান আপনার একটা টিন সার্টিফিকেট লাগবে। অসংখ্য সেবার ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট লাগবে। আপনি কাজী সাহেব হইতে চান, দলিল লেখক হইতে চান, স্টাম্প ভেন্ডার হইতে চান, বলবে যে আপনি টিন সার্টিফিকেট করেন। তার মানে আমরা যারা ফেসবুকে বর্তমানে অনলাইন ইনকাম করতে যান, টাকা পয়সা পাওয়ার ক্ষেত্রে বলবে যে আপনি কি করেন, টিন সার্টিফিকেট জমা করেন। তার মানে সরকার প্রথমে আপনাকে বাধ্য করতেছে কি, যে আপনি একটা টিন সার্টিফিকেট নেন। তো কোনো সমস্যা নেই, নিলেন, বানাইতেও টাকা লাগে না, অনলাইনে আপনি বানিয়ে ফেললেন একদম ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সাও কিন্তু লাগলো না। এখন প্রতি অর্থ বছরে জুলাই মাসের এক তারিখ থেকে জুনের তিরিশ তারিখ পর্যন্ত আপনি তো ফ্রি থাকলেন। এখন এরপরে যেটা হয়, সরকার বলে যে আপনি যে এই এক বছরের মধ্যে কত টাকা আপনার পক্ষে আসলো না আসলো তার হিসাব জমা দেন। এখন আপনি বলবেন যে আপনি কেন দিবেন? তো আপনি যে টিনটা বানাইছেন, এখন সরকার বলতেছে যে এই টিনের আপনি বিবরণীটা দেন। এখন তারপরও মানুষ দিচ্ছিল না। বাংলাদেশে মোটামুটি যদি আমরা বলি বিশ পার্সেন্টের মতো জমা করে, বাকি আশি পার্সেন্ট জমাই করে না। যেমন অনেকে প্রবাসীরা বাংলাদেশে যান, টিন সার্টিফিকেট করেন, কোনো কাজের জন্য পরে চলে আসেন আর জমা করেন না, এরকম হাজারও আছে টিন সার্টিফিকেট এর থাকলেও জমা করে না। তো এখন সরকার অধিকতর এমন কিছু কাজের ক্ষেত্রে বলতেছে যে এই কাজগুলো করার জন্য আপনার ওইটার টিনের বিপরীতে আপনি যে তার বিবরণী জমা দিয়েছেন এই সার্টিফিকেট লাগবে, এইটা ছাড়া আপনি কি করতে পারবেন না, আপনি এই রকম কোনো কিছু করতে পারবেন না। এখন তাইলে আপনি ফেসে গেলেন। এখন এর মধ্যে যে কয়েকটা জিনিস আসছে সেটা হচ্ছে যে বিশ লাখ টাকার উপরে ঋণ নিতে গেলে আপনার আয়কর বিবরণী জমা করেন এইরকম সার্টিফিকেট লাগবে। দশ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে এটা লাগবে। দশ লাখ টাকার কম হলে শুধু টিন সার্টিফিকেটে চলবে। তো এইরকম সরকার নিয়মগুলো করে দিচ্ছে। তো আমরা অনেকেই ভয় পাই যে টিন দিলে আমার কত টাকা আয়কর আসবে, নানা প্রকার কিছু আসবে, আইনজীবীর কাছে যাব, টাকা পয়সা লাগবে। তো এখন সরকার যেই কথাটা বলতেছে যে আপনি এগুলো অনলাইনে আপনাকে সাবমিট করতে হবে, সবার জন্য ব্যক্তি পর্যায়ে বাধ্যতামূলক, চার ধরনের ব্যক্তি ছাড়া।
পঁয়ষট্টি বছর বা তার বেশি যারা প্রবীণ করদাতা আছেন তারা এখনও ফিজিক্যালি জমা করতে পারবেন। শারীরিকভাবে যারা হ্যান্ডিক্যাপ্ট, যাদের সনদ আছে, এরা জমা করতে পারবেন। বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা, মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি, এরা কি করতে পারবেন? ফিজিক্যালি জমা করতে পারবেন। আর বাকি সবাইকে কি করতে হবে? অনলাইনে দিতে হবে। আর এই চার ধরনের ব্যক্তিও যদি চায় তারাও অনলাইনে দিতে পারবে, তবে বাধ্যতামূলক তাদের কিন্তু না। তো আমরা জাস্ট যে কথাটা বলি সেটা হচ্ছে যে সার্ভারটা যাতে ঠিকমতো কাজ করে। তাহলে টিন সার্টিফিকেট হইল সরকার মানুষের থেকে টাকা পয়সা আদায় করার জন্য আইডেন্টিফিকেশন নাম্বার। এখন মানুষ যাতে কিছু সেবার ক্ষেত্রে এই টিনটা বাধ্য হয় করতে, এই জন্য সরকার কিছু খাত তৈরি করে দিয়েছে। তারপরেও যেহেতু দিচ্ছিল না, এখন বলতেছে যে এই কাজগুলো করতে হইলে আপনার অবশ্যই অবশ্যই এর বিবরণী জমা করতে হবে। যেমন আপনি কাজী সাহেব যদি হইতে চান বা থাকতে চান, আপনাকে বিবরণীটা সাবমিট করতে হবে, কিছু করার নাই, আপনার আয়কর বিবরণী দেখাইতে হবে দশ লাখ টাকার বেশি সঞ্চয়পত্রে, বিশ লাখ টাকার বেশি ঋণ গ্রহণে। তো সেক্ষেত্রে আপনি ফেঁসে গেলেন, আপনাকে কিন্তু দেখাইতেই হবে। তো মূলত আসলে আমাদের বাংলাদেশের কর ব্যবস্থা এরকম, যেমন আমরা বিদেশ থেকে পণ্য আমদানি করতে তার উপর কস্ট আরোপ করি, ট্যাক্স আরোপ করি, ভ্যাট আরোপ করি, শুল্ক আরোপ করি। ওইটা বিক্রি যারা করেন ওদের ক্ষেত্রে আরোপ করতেছি, বিক্রির পরে যেটা ইনকাম করে তার উপর আরোপ করতেছি, তার মানে করের উপর বোঝা। তা আসলে সারা বিশ্বের কর ব্যবস্থাটা আমাদেরকে ভেবে দেখা দরকার। প্রয়োজনে সরকার, সরকারি রাষ্ট্র উন্নয়নের জন্য সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত যত কোম্পানি আছে এগুলোতে ফোরটি নাইন পার্সেন্ট শেয়ার নিতে পারে, ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার বাজারে থাকতে পারে, সব প্রাইভেট সেক্টরে দিয়ে দিতে পারে, প্রতিরক্ষা এবং এসেনশিয়াল যে কমোডিটিগুলো বাদ দিয়ে। এর ফলে যেটা হবে, আর মানুষের ক্ষেত্রে এত পরিমাণ কর আরোপ করা কিন্তু কখনোই ঠিক না, ব্যবসা বান্ধব কিন্তু না। এই যে দুবাই বলেন, সৌদি বলেন, এত ব্যবসা বান্ধব কেন? সেখানে ব্যক্তির উপর কোনো কর নাই, প্রতিষ্ঠানের উপর কর ছিলই না, বর্তমানে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আরোপ করা হচ্ছে। তো বাংলাদেশে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কর দিতে হয়। তো যদি সরকার যেটা করে, প্রতিষ্ঠানগুলো থেকে করগুলো কমিয়ে নেয়, সেখানে সরকারের শেয়ার সরকার নিয়ে নেয়। আর সরকারি যখন বেসরকারিকরণ দিয়ে দিবে, সরকারি তখন বেতন দেওয়ার দরকার তেমন হবে না, সরকার ওইখান থেকে ইনকাম করতে পারবে। ব্যক্তি পর্যায়ে টাকা পয়সা বেশি থাকবে, মানুষ বেশি খরচ করবে, বেশি বিনিয়োগ করবে, বেশি দান সদকা করবে। এই মডেলেও কিন্তু অনেক রাষ্ট্র কিন্তু এগিয়ে গিয়েছে। এখন শুধু করের উপর কর আরোপ করবেন আপনি, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করবেন, যুদ্ধজাহাজ কিনবেন, এইটা কিনবেন, দুর্নীতি করবেন, তো মানুষ দশ লাখ টাকা বেতন পাইলেও তার হাতে মাস শেষে টাকা থাকবে না। কিন্তু আপনি এক লাখ টাকা বেতন পেয়ে যদি মাস শেষে আপনার কাছে নব্বই হাজার টাকা থাকে, আপনি দান করতে, জিনিস কিনতে, খরচ করতে আপনার গায়ে বাজবে না। তো আমাদের সরকারেরও উচিত আসলে এত পরিমাণ প্রত্যক্ষ এবং পরোক্ষ পরোক্ষ কর আরোপ না করে টোটাল অর্থনৈতিক ব্যবস্থাটাকে বিকল্প ব্যবস্থায় যাওয়া, যেখানে ব্যবসাটাকে ইজি করা, ব্যক্তি পর্যায়ে করের হার কমিয়ে দেওয়া, মানুষকে খরচকে উৎসাহিত করা, যত উৎসাহিত করবেন তত কর্মসংস্থান হবে, তত মানুষ সচ্ছল থাকবে। এই কাজটা করতে পারেন আপনি। আপনি দুবাইকে মডেল হিসাবে নিতে পারেন, আর্থিক জরিমানা আরোপ করতে পারেন। বেশিরভাগ সরকারের টাকার জন্য বড় বড় ভালো ভালো কোম্পানিগুলোতে আপনি ফোরটি নাইন পার্সেন্ট শেয়ার দিয়ে দেন, সরকারি যত কর্মচারী আছে বেসরকারি পর্যায়ে নিয়ে যান, শুধুমাত্র ডিফেন্স এবং এসেনশিয়াল যেই সমস্ত জিনিস আছে ওইগুলাতে রাখেন, যথেষ্ট। তো যাই হোক, আসলে বিশ্ব অর্থনীতি নানা প্রকারভাবে বিভিন্ন দেশে বিভিন্ন প্রকারভাবে কাজ করে। এখন যেমন বাংলাদেশে গণতন্ত্র বলেন, মডেলটা কাজ করতেছে না, তো মডেলটা চেঞ্জ করতেছি আমরা। তো অর্থনীতির মডেল কেন আমরা চেঞ্জ করতে আগ্রহী হই না? অবশ্যই আমাদের করা প্রয়োজন। এটাই হচ্ছে আমাদের ভাবার সময়। দেখা যাক কি আছে ভবিষ্যতে। আসসালামু আলাইকুম।